এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে। কাউকে ছোট করা বা দুঃখ দেওয়া আমাদের মূল উদ্দেশ্য নয়। তাই বেশি সিরিয়াসলি না হয়ে এবং বেশি ঝাড় পাকাবো না মেরে ভিডিওটি সেটা ভাঙা এনজয় করো। তবে হ্যাঁ, হাসতে হাসতে যদি কারোর গান মারা যায় তাহলে কর্তৃপক্ষ দায়ী নয়। ধন্যবাদ।
আহা, চাঁদ মেরা দিল চাঁদনি হো তুম। উহ কি গান, পুরো মন ছুঁয়ে যায়।
ঠিক বলেছিস।
আহা, এই অসময়ে বিকি ফোন করছে কেন? হ্যাঁ বল।
পিকনিক করবি? মাল খাওয়াবো।
কি পিকনিক? হ্যাঁ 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 করবো করবো। কখন যাবো বল বল।
আমরা সবাই গাছতলায় বসে আছি, চলে আয়, চলে আয়।
আচ্ছা ঠিক আছে, তোরা দাঁড়া, আমি এখনই আসছি। আরে সালা, অনেকদিন পর পিকনিক, সালা মাল খাবো।
এই তুই কি বললি রে?
কই কিছু বলিনি তো।
কি যেন একটা খাবি বলছিলিস? আমি স্পষ্ট শুনলাম তুই কি যেন একটা খাবি বলছিলিস।
কই কিছু বলিনি তো। কি সব ভুলভাল যে তুমি শোনো না। তুমি গান শোনো, আমি একটু যাই, ছেলে বলে আমাকে ডাকছে বুঝলা।
যেখানে ইচ্ছা যা, কিন্তু সন্ধ্যার আগে যদি বাড়ি না ফিরিস তোর পিঠের চামড়া আমি তুলে নেবোই বলে দিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলে আসবো, আমি গেলাম। আচ্ছা পল্টুদা, পিকনিকে কি কি মেনু হবে?
কি আবার হবে, হালকা মাল আর একটু সামান্য চাট, ব্যাস, আর কি চাই? পিকনিকে তো এটাই মজা রে।
ও পল্টুদা, আমিও খাবো। হ্যাঁ
আরে তুই তো আমার ভাই, তুই না খেলে হয় নাকি?
Thank you গো পল্টুদা।
আরে ফটকেকে তখন ফোন করে ডাকলাম, ফটকে কোথায় গেল বলতো? এতক্ষণ লাগে নাকি আসতে?
হে হে ব্রো, আমি চলে এসেছি। দে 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 দে, একটু দে একটু দে একটু দে।
কি দেবো বাড়া?
কেন বললি পিকনিক করছিস কেন? মাল দে মাল দে মাল দে, মাল খাবো দে। আরে ফটকেদা, পিকনিকই শুরু হয়নি, মাল পাবো কোথায়?
এই যে এই কারণে আমি এই সুরে বাচ্চাটা এখনো পিকনিকে নিতে চাই না বাড়া।
কেন বাড়া, তোরাই তো বললি যে আয় মাল খাবো পিকনিক। আরে ও ফটকেদা, পিকনিক এখনো শুরু হয়নি, দাঁড়াও দাঁড়াও, সবাই মিলে খাবো, সবাই মিলে খাবো। ধুর বাড়া, এখনো মাল আনিসনি।
ঢ্যামনা চোদা শালা, শুধু খাই খাই খাই। আচ্ছা মালের টাকাটা কে দেবে শুনি?
কে আবার দেবে? আমার কাছে কোনো টাকা পাকা নেই। আমি জানি না বাড়া, আমার এখনই মাল চাই, মাল দে।
এবার এই শুয়োরের বাচ্চাটা আমার হাতে মার খাবে দেখবি বাড়া, মাথা গরম করে দিচ্ছে সেই থেকে বদর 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 করেই যাচ্ছে বাড়া।
এ ভাই এই, আমাকে মাল দে একটু খাই, দে দে। আরে ধর বাড়া, আমি মাল পাবো কোথায় বাড়া? মাল মাল করে বাড়া কানের মাথা খেয়ে ফেলছে। ও পল্টুদা, এবার তুমি মেরে দেবো বাড়া।
দে না দে, শাটারের পরে দুটো বাড়ি দে, দেখবি মাল খাওয়া বেরিয়ে যাবে বাড়া। আচ্ছা শোন, আমার কথা শোন, তোদের ভিতরে যে কোনো একজন মালের টাকা দে আর আমি চাটের টাকা দেবো, যা।
আচ্ছা ঠিক আছে, মালের টাকা আমিই নয় দেবো, কিন্তু পিকনিক হবে অথচ গান বাজবে না তাই ভাল লাগে নাকি? তাই
আবার মাইক? এ মাইকের টাকা কোথায় পাবো ভাই? মাইকের প্রচুর খরচ হয়ে যাবে তো, অত টাকা নেই ভাই।
মাইক না হলে ভাল লাগে নাকি? তাই মাইক আমি দেবো।
কেন, তুই যে কেবল বললি তোর কাছে মাল খাওয়ার টাকা নেই, মাইক কোথায় পাবি তাহলে তুই?
অত তো বাড়া তোর জেনে লাভ নেই, তুই আটি খাচ্ছিস খানা, আম গুনে লাভ নেই। আমার বাপের কাছে একটা ভালো ডিজে বক্স আছে, সেরা বাজে, ভাবছি ওটাই নিয়ে চলে আসবো। ব্যাস তাহলে সব হয়েই গেল।
আচ্ছা তাহলে তো সব হয়েই গেল, যা ভাই ফটকে তুই মাইক নিয়ে আয়, আর ভাই তুই মাল নিয়ে আয়, যা একটু বেশি করে আনবি, আর বাকি চাটের ব্যবস্থা আমি করে নিচ্ছি, কোনো চাপ নেই, যা যা।
চলো ফটকেদা, তুমি মাইক নিয়ে আসবে আমি মাল নিয়ে আসবো, চলো চলো। হ্যাঁ হ্যাঁ চল চল।
কি ব্যাপার হলো, এখনো কেউ আসেনি কেন? বললো যে চাট নিয়ে নদীর পাড়ে এসে দাঁড়াতে। বাড়া মহা জ্বালা তো। আমি এতগুলো টাকা খরচ করে চিলি চিকেন নিয়ে আসলাম, অথচ মাল আর মাইকের কোনো পাত্তাই নেই। হুর হুর।
হ্যাঁ পল্টুদা, আমি চলে এসেছি মাল নিয়ে। হ্যাঁ কি ফটকেদা এখনো মাইক নিয়ে আসেনি?
না রে, আমি অনেকক্ষণ ধরে এখানটায় চাট নিয়ে দাঁড়িয়ে আছি, অথচ তোদের মাল আর মাইকের কোনো পাত্তাই নেই।
আর বলো না গো, মাল আনার জন্য বাবার পকেট থেকে টাকা চুরি করতে গিয়ে দেরি হয়ে গেল একটু।
কই দেখি দেখি কয় বোতল ইংলিশ মদ আনলি, দেখি দেখি। আসলে অনেকদিন পর ইংলিশ মদ খাবো তো তাই দেখি। কই দেখি ব্যাগটা।
না মানে ইংলিশ।
কি ইংলিশ ইংলিশ করছিস?
না মানে
দে দেখি ব্যাগটা, দে দেখি, দে দেখি দেখি।
এই নাও দেখো।
এ কি, এটা কি নিয়ে এসেছিস তুই? এ কি রে বোকা ছোড়া, তুই বাংলা নিয়ে এসেছিস বাড়া? হ্যাঁ, বালার পিকনিক করতে এসেছি বাড়া আমি এত টাকার চাট নিয়ে। বেরো বাড়া এখান থেকে, বেরো বেরো বাড়া। বালের মদ নিয়ে এসছে, আমি কোনো পিকনিক করবো না বাড়া।
ও পল্টুদা,
ভেবেছিলাম অনেকদিন পরে একটু ইংলিশ খাবো, বাল সব শেষ হয়ে গেল রে আমার। তোর এই বাংলা তুই তোর গাড়ে ভরে বসে থাক বোকা চোদা। হুড় হুড় মুটটার পুরো গাড় মেরে দিল বাড়া। দাঁড়া ফটকে আসুক ডিজে বক্স নিয়ে।
তুমি শুধু শুধু রেগে যাচ্ছ জানো? আমি কত কষ্ট করে বাবার পকেট মেরে একটু মাল কিনে আনলাম, আর তুমি আমাকেই বকছো।
তোর ওই বালের মদ তুই আর ফটকে খা গিয়ে যা, আমি বাড়া কোনো চাটও দেবো না। ফটকে ডিজে বক্স নিয়ে আসলে চাট খেয়ে ডিজে বক্সের সামনেই নাচবো। তোরা কর গিয়ে তোদের পিকনিক, যা খা গিয়ে তোরা মাল। ফটকের এতক্ষণ লাগছে কেন ডিজে বক্স নিয়ে আসতে?
এই তো চলে এসেছি।
হ্যাঁ ব্রো, আমি চলে এসেছি। সরি ব্রো, একটু দেরি হয়ে গেল। এ কি ডিজে বক্স আনিসনি তুই? আরে এই তো এনেছি তো, এই দেখো এই দেখো। চলো চলো নাচবো, চলো চলো। খানকির ছেলে বাড়া, তুই ডিজে বক্স না এনে রেডিও নিয়ে এসেছিস? হাট
রেডিও পল্টুদা। আরে
চাটার পিকনিকের মাকে চোদে আগে ফটকের গার মেরে নি বোকা চোদা। মার খানকে ছেলেকে মার, মেরে রেডিওর গাড়ে ভরে দে বাড়া।
এ কি?
খানকে ছেলে।
এটা কি বলছো তুমি? ও মা গো!
বোকা চোদা, একে রেডিও গাড়ে ভরে নিয়ে আয়।
এ কি? এ কি? ও, আ, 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 লাগছে, লাগছে পল্টুদা, লাগছে।
শুনে আছে তুই দেবে আছিস, আয় আয়, বাংলা তোর গাড়ে ভরে দিয়ে আয়।
ওরে বাবা!